কি আজব, তাই না? পৃথিবীতে 84,000 লক্ষ জীবের মধ্যে একমাত্র মানুষই টাকা রোজগার করে, কিন্তু পৃথিবীতে অন্য কোনো প্রাণী না খেয়ে মরে যায় না, আর মানুষের পেট কখনোই ভরে না। কি অদ্ভুত! কারো সুখ দেখলে খুশির বদলে আফসোস হয়, আর কেউ বিপদে পড়লে সমবেদনা থেকে সমালোচনাটাই বেশি হয়। আপনার অর্থ কম থাকুক, যোগ্যতা কম থাকুক, কিন্তু আপনার কথা, ব্যবহার, আচার যেন সুন্দর হয়। মানুষ হিসেবে এগুলোই বড় সম্পদ। বাড়িতে ঝগড়া হওয়ার পর মেয়েরা ভাবে, একবার বিয়েটা হোক, আর জীবনেও বাপের বাড়ি আসবো না। দিন শেষে পুরুষের ঘরে ফিরে শান্তির আশায় একজন স্ত্রী চাইলে সেখানে বেহেশতের সুখ দিতে পারে, আবার চাইলে নরকও যন্ত্রণা দিতে পারে। তিনটি জিনিস খুবই মূল্যবান। সম্পর্কের সম্মান থাকা দরকার, ভালোবাসা বিশ্বাস থাকা দরকার, বন্ধুত্বের গুরুত্ব থাকা দরকার। যদি সুখ চাও রাত জেগো না, যদি শান্তি চাও দিনে ঘুমিও না, যদি সম্মান চাও ভুলেও কথা বলিও না, যদি ভালোবাসা চাও পরিবারকে কখনোই ছেড়ো না। এত মানুষের প্রয়োজন নেই, কথা বলে শান্তি লাগবে, মন হালকা হবে, এমন একটা মানুষ থাকা প্রয়োজন। পৃথিবীতে কেউ অযোগ্য নয়, প্রত্যেকের কিছু না কিছু গুণ ভিতরে লুকিয়ে থাকে। সবাই যদি সুখী হয় তাহলে জীবনে দুঃখ নিবে কে? আর দুঃখ সইতে পারি বলেই খোদা এত দুঃখ দিয়েছে। টাকা পয়সার ঘাটতি হলেও ভালোবাসার ঘাটতি পৌঁছায় না, কিন্তু ভালোবাসার ঘাটতি হলে কি পোষানো যায় সেটা কখনো কখনোই পোষানো যায় না। ভালোবাসাটা এমন জিনিস যে একে অপরের সংস্পর্শ বা হৃদয় হৃদয় স্পর্শে সৃষ্টি হয়। ভালোবাসায় একটা মরা গাছও যত্নে সজীব হয়ে ছায়া দিতে থাকে। তাহলে ভালোবাসার কতটা প্রয়োজন মানুষের। এই ভালোবাসা থেকে সুন্দর একটা পরিবার গঠন হয়, সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়, সুন্দর একটা মন তৈরি হয়, যেখান থেকে মানুষ এক স্থান থেকে অন্যকে বুঝতে, শিখতে, না বলা কথা অনেক কিছু বুঝতে পারে। ভালোবাসাটা এমন জিনিস, বছরের পর বছর, যুগের পর যুগ এটা ধরে চলে আসছে। মানুষ মাত্রই ভুল করে, এটা মানুষকে বুঝতে হবে। মানুষ সবসময় যে রাইটটাই করবে এটা কিন্তু ঠিক না। মানুষের ভুল হয়, এটা তাকে বুঝতে হবে। এই ভুল থেকে সৃষ্টি হয় নানান সমস্যা, আর এই থেকে সমাধানের সৃষ্টি হয় ভালোবাসা। আর দুঃখ না আসলে সুখ বোঝা কঠিন। জীবনকে প্রফুল্ল রাখতে হলে অবশ্যই দুঃখকে পার করে সুখকে পেতে হবে। দুঃখকে পার না করে সুখ পাওয়া অসম্ভব। দুঃখ আসলেই তো সুখের মর্মটা বোঝা যায়।
নিজের সৌন্দর্য, বাহিরের সৌন্দর্য, চারিদিকেই সুন্দর লাগে পরিবেশ। অপরন্ত সৌন্দর্যে সৌন্দর্য যেরকম পরিবেশ মুগ্ধ লাগে, তেমনি ভালোবাসাটাও একটা মানুষের হৃদয়ের থেকেই সৃষ্টি হয়।